Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে মোটামুটি আছো, আমিও মোটামুটি আছি। কারণ ভালো এখনো থাকতে পারছি না। ভালো কেন থাকতে পারছি না সেটা আমি এর আগের ভিডিওটাই ক্লিয়ার করেছি। আগের ভিডিওটাই দুজন মতো না একজন কমেন্ট করেছে যে যেখানে আমি হটকারী ম্যাডামের ছেলেকে নিয়ে বলেছি, যেটা সত্যি সেটা বলেছি, আমি বাচ্চাটার কোনো রকম কোনো দোষ দিইনি। আর যেটা দেখছি সেটা বলবো না, মাকে ঝুট করে মানে ছটকে দিচ্ছে, ঠিক আছে। তারপরে হচ্ছে যখন ক্যাডবেরিটা দিল তখন ছুঁড়ে ফেলে দিল এবং ওর মাকে রীতিমতো বলতে হচ্ছে ক্যামেরা চলছে কিন্তু। তারপরে অন লাইভে যে কথাগুলো বলছে সেগুলো তো শুনতে পাচ্ছি। অতএব যেটা বলেছি সেটা হচ্ছে ওর মা বাবাকে আমি দোষারোপ করেছি, কারণ বাচ্চার সামনে সবকিছু আলোচনা আমরা বড়রা করতে পারি না, সেই জন্যই বলেছি, ঠিক আছে। আমি এমন কিচ্ছু খারাপ কথা বলিনি। এবং এটাও বলেছি আইসিডিএস স্কুলে ওকে প্রতিদিন পাঠানো হোক, তাহলে একটা নিয়মের মধ্যে থাকবে। হুট করে ও যখন এক বছর পরে স্কুলে যেতে শুরু করবে, একদিন যাবে, দুদিন যাবে, তিন দিনের দিন আর যেতে চাইবে না। কতদিন স্কুল কামাই যায় সেটা দেখো। কারণ একটা বাচ্চা যখন এক বছরের বেশি সে বাড়িতে বসে থাকে তখন সে একটা মানে কি বলবো স্কুল লাইফের থেকে দূরে সরে যায়। আর যেটা বলেছি সেটা ঠিক বলেছি, বাচ্চাকে আমি কোনো রকমভাবে কোনো অ্যাটাক করিনি, আমি জাস্ট ওর বাবা মার সম্পর্কে বলেছি যে সব রকম আলোচনা বাচ্চাটার সামনে না করাই ভালো। ও বয়স আন্দাজে বেশি ডেভেলপ করে গেছে এবং সারাক্ষণ বিজনেস নিয়ে ব্যস্ত। এবার আমাকে ওখানে দুজন কমেন্ট করেছে, আমি দুজনের কমেন্টই রিমুভ করে দিয়েছি, কারণ তারা না বুঝে আমাকে কমেন্ট করেছে আর সেই কমেন্টগুলো রাখার কোনো প্রশ্নই আসে না। দ্বিতীয় কথা হচ্ছে যে একজন আমাকে কমেন্ট করে বলেছে শিগগিরই আজকের ভিডিও দেখো, দেখেছি এবং সেই ভিডিও সম্পর্কে অবশ্যই আগামীকাল ভিডিও পাবে, আজকে পাবে না। এখন হচ্ছে Mandy, wow Mandy and Brandy গেছে কাদের বাড়ি, কাদের বাড়ি গেছে বলতে হবে না, তাই না? তোমরা সবাই জানো। তো ম্যান্ডিরা যখন দেখেছে যে তাদের বিয়ে, ফুলশয্যা এগুলো নিয়ে মিলিয়নে তাদের হচ্ছে ভিউজ গেছে, তখন আবারও একটা অনুষ্ঠানের জন্য সবাইকে নিমন্ত্রণ করতে গেছে এবং বলছে আবার মিলন হবে, পুনর্মিলন হবে, ফুলশয্যা হবে। বারবার ফুলশয্যা কথাটাকে টানলে ম্যান্ডি আর ব্র্যান্ডির চ্যানেলে ভিউজ হয় না। আর এখন নতুন শিখেছে আরজিকরের ঘটনা, সব কিছুতে আরজিকরের ঘটনাকেই তুলে আনছে। আরে বাবা, আরজিকরের ঘটনাকে সব জায়গায় তুলে এনে কি প্রমাণ করতে চাইছে? ওরা বলছে ওরা দুজন সমকামী, ওরা দুজন মেয়ে, তাহলে একজনের ছেলে সাজার কি প্রয়োজন আছে, তাই না? সে নিজেকে কেন বর বর বলে, আমার বউ আমার বর, আমার বউ আমি তার বর, এটা বলার মানে কি? সে যখন নিজে সমকামী, সে যখন নিজে মেয়ে এবং সে মেয়ে থাকতেই চায়, ছেলে হতে চায় না, সে যে জামা কাপড়গুলো পরে রয়েছে সেগুলোকে সে কমফোর্টেবল ফিল করে, ঠিক আছে, সেগুলো সে পরে অভ্যস্ত, তাই সে সেগুলো পরে। আচ্ছা, জামা কাপড় না হয় পরা গেল, তাহলে হেয়ার স্টাইল কেন ছেলেদের মতো হবে? এবং সে বারবার আমাদের সামনে প্রিটেন্ড করে যে সে বর আর যে আছে ম্যান্ডি সে হচ্ছে বউ। এটা কেন প্রিটেন্ড করে? বিয়ে হওয়ার সময় সেও কিন্তু টোপর পরেছিল, সে কিন্তু মুটুক পরেনি, তাই না? এবং মেয়ের ভাবে সাজেনি, ছেলে হিসেবে সেজেছে, বর হিসেবে সেজেছে। কেন কেন? আর প্রত্যেকটা ভিডিওতে ফুল সজ্জা, কারণ মানুষ আর নিচ্ছে না। এবার ভিডিওতে ভিউজ চলে এসেছে 4000, 4500, 3000, 3500 এরকম, যেই আগের ভিউজ সেরকম। কিন্তু সেটা তো করে হবে না, কারণ প্রচুর পেয়ে গেছে, একটা ভিডিও মিলিয়নে গেছে, বুঝতে পারছো? তাহলে তাদের হচ্ছে সেখান থেকে কত রেভিনিউ পেয়েছে। সেই রেভিনিউ পয়সা দিয়ে সে এখন আর একটা অনুষ্ঠান করছে। কি অনুষ্ঠান করছে সেটা আমি বলবো, কিন্তু জানি না সেটা মিলবে কিনা, সেটা অবশ্যই ভিডিওর মধ্যে আমি বলবো যে কি অনুষ্ঠান করতে চলেছে ম্যান্ডি এবং ব্র্যান্ডি, তো সেটা অবশ্যই বলবো। তো প্রথমে নিমন্ত্রণ করতে গেছে ললিতা বান্ধবীর বাড়ি। তো ললিতার বান্ধবীর বাড়ি গিয়ে চাউমিন খেয়েছে। ললিতা বান্ধবী সবাইকে একটু চাউমিন খাওয়াতে বেশি পছন্দ করে, তো চাউমিন খাইয়েছে। আর তারপরে হচ্ছে এসেছে আমাদের অ্যানার বাড়ি। অ্যানার বাড়ি আসলে সে তো সবাইকে এখন মাটন, মানে সে যখন যেটার প্রেমে পড়বে সেটা একদম কচলাতে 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 একদম পুরো মানে ফেনা ফেনা করে দেবে, বুঝতে পেরেছো? যে কোনো কিছু।
সঠিক বলেছেন।
তো তেনার বাড়ি আসলে সে তেনা হচ্ছে মাটন খাওয়াবে, তো মাটন রান্না করেছে। আমার খুব ইচ্ছা যাদের কেউ মটন খাওয়াচ্ছে তারা যাতে একটু ওই খাওয়াটা শেয়ার করে যে কতটা যুদ্ধ করতে হচ্ছে। ও যেটুকু জল দিয়েছে, যেহেতু তেনারা এসে, যেহেতু ম্যান্ডি আর ব্র্যান্ডি গিয়েছে তাই তেনার ভিডিও আমাকে দেখতে হয়েছে, তো যতটুকু জল দিয়েছে ততটুকুতে মাটনটা সেদ্ধ হওয়ার নয়। মাটন সেদ্ধ হওয়া অতটা মানে কি বলবো সহজ নয়। আমি কষিয়ে প্রথমে 4টে সিটি দেব, ঠিক আছে? প্রথমে হচ্ছে 5টা সিটি দেব, ভেপারে বসাবো, তারপরে আলু আর চর্বি দিয়ে একটা সিটি দেব, দিয়ে ভেপারটা তুলে নেব। তাহলে সেখানে ওইটুকু জলে মাটন সেদ্ধ হয়ে গেল। তো আমার খুব ইচ্ছা যাদের কেউ মাটন খাবে তারা একটু শেয়ার করুক, কিন্তু শেয়ার করেনি, তাই আমি দেখতেও পাইনি। পরে দেখলাম মিষ্টি দিয়েছে, সেই হটকারী ম্যাডাম নিয়ে এসেছিল সেই মিষ্টি। হটকারী ম্যাডাম এর আগের বার যখন গেছিল তেনার বাড়ি তখন নিয়ে গেছিল মিষ্টি দই, এবং মিষ্টিও নিয়ে গেছিল, মিষ্টি দইও নিয়ে গেছিল। সেই দইটা 1-1.5 মাস পরে সেই মানে ছাদে পাইচারি করতে করতে ওই চেটে চেটে খাচ্ছিল, বুঝতে পেরেছো, চামচ দিয়ে। আর ওইদিকে ওয়ার্কআউট করছিল আমাদের হচ্ছে তেনার বর। তো আমি সেখানে বলেছিলাম ভিডিওতে, তখন কন্টিনিউ ভিডিও বানাতাম, তো তখন বলেছিলাম যে এই 1-1.5 মাস আগের দই কেউ খায়? যতই ফ্রিজে থাকুক নষ্ট অবশ্যই হয়। আর ছানার জিলিপি এনেছিল হটকারী ম্যাডাম, সেটা থাকে ফ্রিজে রাখলেও তো নষ্ট, গন্ধ গন্ধ হয়ে যাবে। আমার খুব ইচ্ছা ছিল যে দেখবো যে ওইসব মিষ্টি টিষ্টি খেলো কিনা। কেউ দেয় হচ্ছে ওই মিষ্টি। আবার বলছে হটকারী ম্যাডাম যখন মিষ্টিটা দিয়েছিল তখন বলছে কি যে এই মিষ্টিটা আমি 1.5-2 মাস ধরে ধরে খাবো টুকটুক করে। আমি ভাবছি যে হে ভগবান, এই মিষ্টি এতদিন ধরে, মানে কি বলবো, টাকা হয়ে গেলে মানুষের তো আর ওই স্বভাব বদলে যায় না, এটাই হলো ব্যাপার। আর ওই উঁচু র্যাঙ্কে উঠে যায় না, শুধু টাকার র্যাঙ্কে উঁচু হয়ে যায়, কিন্তু আদারওয়াইজ সে অন্য কিছুতেই উঁচু র্যাঙ্কে হয়ে যায় না। তো সেটাই হয়েছে হচ্ছে আমাদের ট্যানার ক্ষেত্রে। তো যাই হোক, বলছে যে নিমন্ত্রণ আছে 21 তারিখ না 22 তারিখের নিমন্ত্রণ। আমার মনে হচ্ছে যে ম্যান্ডির ছেলের জন্মদিন, সেখানেই নিমন্ত্রণ করেছে এবং সবাইকেই নিমন্ত্রণ করবে, কারণ সেখানে প্রচুর মানুষের সমাগম হবে, প্রচুর সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ বাড়বে, কারণ ফুলশয্যার ভিডিওতে মিলিয়নে নিয়ে যাচ্ছে, আর কিছু বাকি। তো সেই মিলিয়নে নিয়ে গেলে ওখান থেকে যা রেভিনিউ পেয়ে যায় সেখানে এরকম অনুষ্ঠান করে নিতেই পারি। আর তার সাথে সাথে এই যে এক একটা বাড়িতে নিমন্ত্রণ করতে যাচ্ছে, সেখান থেকে ভিউজ হবে, কারণ ভিউজ তলানিতে ঠেকে গেছে, যতইও ব্যবসা করুক তবুও তো ভিউজ তলানিতে ঠেকে গেছে, ওই সেক্ষেত্রে ওই অনুষ্ঠানটাই হবে। আর হচ্ছে যেটা বলছিলাম, বারবার এই যে এই ব্র্যান্ডি তো এডিট করছে, বারবার একই ক্লিপস বারবার দেখাচ্ছে, দুবার করে একই ক্লিপস দুবার করে দেখাচ্ছে। সেটা ললিতা বান্ধবীর বাড়ি গিয়েও হয়েছে এবং সেটা হচ্ছে এই ট্যানার বাড়ি গিয়েও হয়েছে, এবং হচ্ছে ওই র ফুটেজ যেটা বলে, কারণ ঘাড় দেখা যাচ্ছে ঠিক করে হাই রোডের উপরে ক্যামেরা করতে পারেনি ম্যান্ডি, সেখানেও সেটা দিয়ে দিয়েছে, কারণ 20 মিনিটের ভিডিও করতে হবে আর নিজের বকবকানি দিতে হবে। হটকারী ম্যাডাম যেমন পিছন দিয়ে বকবক বকবক করে, এও সেরকম, এই ব্র্যান্ডিও সেরকম পিছন থেকে বকবক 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 করে। আর সেক্ষেত্রে হচ্ছে ভয়েস ওভার দিতে থাকে আর নিজের জ্ঞানগুলো ঝাড়তে থাকে। তো বলছে আমরা যেমন তেমন, আমরা র ফুটেজ দিচ্ছি, দেখো ভিডিও লাস্টে বলছে ব্র্যান্ডি। র ফুটেজ না দিয়ে কোনো লাভ নেই, কারণ হচ্ছে ভিডিওটা 20 মিনিটের বানাতে হবে, তাহলে অ্যাড ভালো খেলবে, রেভিনিউ ভালো আসবে এবং নিজের বকবকানিগুলো দিতে হবে, তো সেখানে তো ভিডিও ক্লিপস না হলে কি করে পারবে, তাই না? সেই জন্যে ওই ললিতা বান্ধবীর বাড়িতে গিয়েও ডবল ফুটেজ দিয়েছে এবং এই ট্যানার বাড়ি এসেও ডবল ফুটেজ দিয়েছে, দিয়ে তবে হচ্ছে ভিডিওটা 20 মিনিটের এনেছে এবং নিজের বকবকানিগুলো রেখেছে। এদের ভিডিওতে আগে ছিল শুধু ফুলশয্যা, এখন হলো আরজিকরের ঘটনা, আরজিকরের ঘটনা, আরজিকরের ঘটনা, আরজিকরের ঘটনা। আর একটা কথা হচ্ছে যে দেখো, স্বামী স্ত্রী ফুলশয্যা মানেই দুজনের শারীরিক মিলন নয়, মনের মিলনও হবে। আচ্ছা, তোমাদের মধ্যে খুব ভালো মনের মিলন আছে, ভগবান করুক মনের মিলনটা ঠিক থাকুক, কিন্তু নিজেকে বারবার ছেলে হিসেবে প্রিটেন্ড করার মানেটা কি, তাই না? এটাই হলো আমাদের আসল কথা। দুজন সমকামী বিয়ে করেছে, সংসার করছে, ব্যাস সেখানেই এনাফ। কিন্তু একজন ছেলে একজন মেয়ে সেজে আমাদের সামনে এটাকে তুলে ধরার মানে কি, এই প্রশ্নটা রাখলাম। হ্যাঁ, কমফোর্টেবল হতেই পারে সে হচ্ছে ছেলেদের ড্রেসে, কিন্তু জোর করে নিজের কুমড়ো দুটোকে একদম টাইট ফিট করে রাখা এবং ছেলেদের মতো হেয়ার স্টাইল, ছেলেদের মতো হচ্ছে পোশাক, ছেলেদের নিজেকে বারবার ক্যামেরার সামনে ম্যান্ডির বর হিসেবে সাব্যস্ত করার মানেটা কি, এই প্রশ্নটা রাখলাম, ঠিক আছে? আর হ্যাঁ, যে অনুষ্ঠানটা আমার যা মনে হয় সবাইকে বারণ করে দিয়েছে, কাউকে বলতে হবে না, যেমন ত্যানেও বলেননি, আবার ললিতা বান্ধবী নিশ্চয়ই বলবে না, কারণ সবাইকে বারণ করা আছে যে কিসের জন্য নিমন্ত্রণ করতে আছে সেটা বলবে না। তো আমার যা মনে হয় যে ওই বাচ্চাটা জন্মদিন হতে পারে, দেখা যাক এখন, কারণ ভাদ্র মাসে তো আর বিয়ে করবে না, জন্মদিনই হতে পারে, এটা আমার মনে হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা।